ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে ইসলামপুর থানার ব্যবস্থাপনায় ও মহকুমা হাসপাতালের সহযোগিতায় থানা চত্বরে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিন মহকুমা হাসপাতালের সুপার সুরজ সিনহা বলেন, পুলিশ সুপার ও আইসি সাহেবের সাথে কথা বলে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। যেহেতু ইলেকশন চলছিল, যার জন্য রক্তদান শিবির সেভাবে আয়োজন করা সম্ভব হচ্ছিল না। তবে ইসলামপুর মহকুমার অন্তর্গত আরও থানাগুলোই এমন ক্যাম্প করবে বলে জানিয়েছে। এর ফলে অনেকটাই রক্ত সংকট দূর হবে ইসলামপুর ব্লাড ব্যাংকে। পাশাপাশি গ্রামে গঞ্জে যাতে রক্তদান শিবির করা যায় তার ব্যবস্থা করা জরুরি। পার্শ্ববর্তী রাজ্য বিহার থেকেও চিকিৎসার জন্য রোগীরা ইসলামপুর মহকুমা হাসপাতালে আসেন, তাতে ব্লাড ব্যাংকে দ্রুত রক্ত অভাব দেখা দেয়, এতে চাপ বাড়ে। তবে যেখান থেকে রক্তের কোনো ক্যাম্পের মাধ্যমে রক্ত আসে না। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, রক্তদান করা ভালো, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে। যেহেতু নির্বাচন চলছিল তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করা যাচ্ছিল না। নির্বাচন শেষ হতেই রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে।
ওদের ব্লাডের সেন্টার আছে, সেই জন্য আজকে এটা ক্যাম্প করা হয়েছে। করে এটা অর্গানাইজ করেছি। আশা করি আমরা একটা ভালো
স্যার, ইলেকশন এমবার্গো ছিল আপনার, সেটা পার হয়েছে।
আমাদের এখানে আবার ক্যাম্প নতুন করে শুরু হলো, যেহেতু ইলেকশনের সময় আমরা পাচ্ছিলাম না ক্যাম্প, তা আমরা এসপি সাহেব এবং আইসি স্যারকে অ্যাপ্রোচ করেছিলাম এবং ওনারা রাজি হয়েছেন। আজকে ইসলামপুর থানা দিয়ে শুরু হলো, তো ভবিষ্যতে বাকি থানাগুলোতেও করবে বলেছেন ওনারা। এরকমভাবে রেগুলারলি হলে আমাদের ক্রাইসিসটা কেটে যাবে। এটার জন্য একটা ভাবেই আমাদের মেটাতে পারি, সেটা হচ্ছে আমাদের আরো বেশি সংখ্যক ক্যাম্প করতে হবে। সেই ক্যাম্পটা করার জন্য আরো এনজিও, আরো সাধারণ লোককে এগিয়ে আসতে হবে। আমরা তো রাজি আছি, যত ক্যাম্প হবে তত আমরা এগিয়ে আনতে পারি, কিন্তু লোকেদের মধ্যে সেই জিনিসটা কিছুটা কম আছে, ক্যাম্প করার যে ইচ্ছাটা, সেটা একটু বাড়ালে আমরা এটা মিট আপ করতে পারবো।
গ্রামে গঞ্জে এখনো মিথ কাজ করছে, সচেতনতার অভাব আছে, কি বলবেন?
হ্যাঁ, গ্রামে একদমই ক্যাম্প হয় না। মিউনিসিপ্যালিটি এরিয়ায় তবুও হচ্ছে, কিন্তু গ্রামে এটা হওয়াটা আরো বেশি কাম্য। তাছাড়া যেহেতু বিহার সংলগ্ন এরিয়া, বিহারের একটা বিশাল সংখ্যক পেশেন্ট এখানে আসে এবং তাদের পেছনে আমাদের অনেকটাই রক্ত দিতে হয়, সেখান থেকে আমরা রিপ্লেসমেন্টটা পাই না, এটা একটা সমস্যা আমাদের।
আমরা মানে যদি বায়োলজিক্যাল সায়েন্সটা বুঝি, তাহলে এটার মধ্যে রক্ত দিলের মধ্যে কোনো ক্ষতি, শারীরিক ক্ষতি নেই, বরং রক্ত দিলে শরীরের আরো বেশি এই বার্তা যায় যে শরীর আরো নতুন করে হিমোগ্লোবিন প্রোডাকশন বা এটা বাড়ে, রক্ত দিলে শরীর ভালো থাকে।
এটা আমাদের এখন এই মুহূর্তে যেহেতু ইলেকশন এমবার্গো ছিল বলে যেহেতু আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়নি, তো এগুলো আমরা করছি। করে আমাদের এখানে ইসলামপুর ছোট জায়গা, তো কি বলে এই এখানে রক্তের হাসপাতাল তো খুব বিজি, বিহার থেকেও লোক আসে এখানে চিকিৎসা করাতে, রক্তের খুব প্রয়োজন হয়। তো সেই জন্য আমরা এসপি সাহেবের নির্দেশে আমরা এটা অর্গানাইজ করেছি, যাতে একটু সুবিধা হয়।
টার্গেট কত রয়েছে আজকে? আচ্ছা, ঠিক, ধন্যবাদ।
আমরা মানে যদি